ডোগা দিয়ে বা পাতা আর ডাঁটি দিয়ে matar dal. তো matar dal কিন্তু আমাদের শরীরের পক্ষে যেরকম ভালো, সেরকম কিন্তু কুমড়ো শাক কিন্তু আমাদের শরীরে ভিটামিনের যোগান দেয়, আর ডাল দেয় হচ্ছে আমাদের প্রোটিনের। তো এই ডাল দিয়ে কুমড়ো শাকের কিভাবে রান্না করছি সেটাই কিন্তু আজকের রেসিপি। এই কুমড়োর পাতা আর ডোগাগুলোকে আমরা কিন্তু ফার্স্টে ভালোভাবে ধুয়ে কেটে নেব। আর এগুলো প্রথমেই কিভাবে কাটতে হয় সেটা বলে দিই। প্রথমে হচ্ছে পাতাগুলোকে আলাদা করব আর ডোগাগুলোকে আমরা আলাদা করব। আর এই পাতা আর ডোগার ডাল কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। আমরা প্রথমেই এইগুলোকে সুন্দরভাবে এরকম ছুলে ছুলে ছোট ছোট করে কেটে নেব, আর পাতাগুলোও কাটবো আর ডোগাগুলোও এরকমভাবে কাটবো। কাটার পরে কিন্তু আরও অনেক কাজ আছে, সেইগুলো আমি বলে দিচ্ছি। ভালো করে সুন্দরভাবে কাটা অবশ্যই এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে এত টেস্ট লাগে আর শরীরের পক্ষেও যেহেতু এতটাই ভালো, তাই অবশ্যই এই রেসিপিটা ঘরে বানাবেন আর খেয়ে দেখবেন যে গরম ভাত আর গরম গরম রুটি দিয়ে এই রেসিপিটা এত সুস্বাদু লাগে যে অন্য কোনো তরকারি আর লাগবেই না। আমরা matar dal নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এই মটর ডালটা আমরা চট জলদি প্রেশারে দিয়ে দেবো, কারণ matar dal একটু শক্ত হয়, তাই আমরা কিন্তু এটা প্রেশারে দিয়ে একটা সিটি মারলেই আমাদের matar dal কিন্তু রেডি হয়ে যাবে। আর এই ডাল কিন্তু আমরা ভালো করে অবশ্যই ধুয়ে নেব। ধুয়ে আমরা পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে নুন। নুন দেওয়ার পরে আমরা কি করব, এটা একটা সিটি মেরে দেবো, যেহেতু মটর ডালটা খুব ভালো। আর আপনারা কিন্তু অবশ্যই এটা দেখে নেবেন যে কটা সিটিতে মটর ডালটা সেদ্ধ হয়। তো শাকটা আমরা ভালো করে অবশ্যই ধুয়ে নেব, একটু ভিজিয়ে রাখবেন এভাবেই, জল দিয়ে একটু ভিজিয়ে রাখার পরে তারপরে কিন্তু এইটা শাকটা ধোয়ার পরে আমরা ততক্ষণ আমাদের মটর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন এরকম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা কি করব, এই ডালটা আমরা ঢেলে নেব। আর ডালটা ঢেলে নেওয়ার পরে কি করবো, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরে শাকটা আমরা প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। প্রেশার কুকারে সিটি মারার জন্য আমাদের অবশ্যই প্রেশার কুকারের মধ্যে এই শাকটা দিতে হবে। আর দিয়ে কিন্তু আমরা একটাই সিটি মারবো। সিটি মারার পরে আমরা কি করব, এটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এখন তো আমাদের এটা সম্বার দিতে হবে। আর সম্বার দেওয়ার জন্য তার জন্য আমাদের যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কিন্তু আমি প্রথমে দেখিয়ে দিই, এই যে আমাদের শাকটা কিন্তু এরকম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু সেদ্ধ হয়েছে আর বেশ শক্ত শক্ত রয়েছে। আর এটা আমরা এখন দিয়ে দেবো হচ্ছে ডালের মধ্যে। ডালের মধ্যে দিয়ে দিলাম। আমাদের কিন্তু এবার সম্বার দিতে হবে। দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে আর আদা, এই তিনটে এই চারটে জিনিসই দেবো। আর পাঁচফোড়নও দিতে পারেন আপনারা, তো যার যেটা ভালো লাগে। তো আমি জিরে দিয়েছি আর তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে এই শাক আর ডালটা।
শাক আর ডালটা দেওয়ার পরে আমরা এটা ভালো করে ফোটাবো। আর নুন মিষ্টি অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ না হলে কিন্তু টেস্ট আসবে না। তাই সামান্য পরিমাণে চিনি আর নুন কিন্তু আমরা দিয়ে দিয়েছি টেস্ট করে। তো এরপরে এটা ভালো করে ফোটাতে হবে আর দেখতে হবে যে এটা ভালো করে ফুটে গেছে কিনা। আমাদের এই শাক কিন্তু আমরা রুটি দিয়েও খুব সুন্দরভাবে খেতে পারবো, আর সাথে আমরা ভাত দিয়েও খেতে পারবো। আর পরিমাণ মতো লঙ্কাও দিয়ে দেবেন, কারণ হচ্ছে লঙ্কা কিন্তু ভিটামিন সি এর কাজ করে, আর এই শাক পাতা আমাদের ভিটামিন সি সব রকম কিন্তু ঘাটতি পূরণ করবে। আর ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তো এই এই যে রেসিপিটা, এটা কিন্তু আপনারা প্রত্যেক দিনই খেতে পারেন। ডাল আমরা প্রত্যহই বানিয়ে থাকি ঘরে, এই তাই এই কুমড়ো শাক বা চাল কুমড়োর পাতা দিয়ে রাঁধি দিয়ে আমরা কিন্তু এভাবে ডালটা রেডি করে নেব। আর দেখতেও যতটা সুস্বাদু হয়েছে আর খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমি প্রায়শই এরকম ডাল বানিয়ে থাকি, তাই কিন্তু আমি বলছি আপনারা এভাবেই কিন্তু ঘরে বানিয়ে ফেলুন এই কুমড়ো শাক বা চাল কুমড়োর পাতা দিয়ে matar dal. ভীষণ সুস্বাদু একটা রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, একটা লাইক করতে ভুলবেন না। Tata and bye bye. নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের রেসিপি নিয়ে।